আজ নেতাজি সুভাষ চন্দ্র বসুর জন্মদিন উপলক্ষে শাহজাদাপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস সংখ্যালঘু সেলের উদ্যোগে শীত সহ জামা কাপড় শাড়ি বিতরণ হল জয়নগর বিধানসভার সম্মানীয় বিধায়ক বিশ্বনাথ দাসের সহযোগিতায় জয়নগর দু নম্বর পঞ্চায়েত সমিতির খাদ্য কর্মাধ্যক্ষ ও শাহজাদাপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস সংখ্যালঘু সেলের সভাপতি ওয়াহিদ মোল্লা উদ্যোগে ও নেতাজি সুভাষচন্দ্র বসুকে ফুলের মালা দিয়ে বরণ করা হলো এবং জাতীয় পতাকা উত্তোলন করা হলো শাহজাদাপুর অঞ্চলে এখানে উপস্থিত ছিলেন বুথ সভাপতি মনোরুদ্দিন নাইয়া আজিদ গায়েন আব্দুল হাই মোল্লা সালাউদ্দিন মোল্লা খোকন মোল্লা এবং শাহজাদাপুর অঞ্চলে তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু সেলের সমস্ত নেতৃত্ব কর্মীবৃন্দ উপস্থিত ছিলেন জয়ন্ত গড়ামির রিপোর্ট বাংলা এমজি নিউজ আজকের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নমূলক প্রকল্পের মধ্য দিয়ে আজকে জয়নগর বিধানসভার সম্মানীয় বিধায়ক বিশ্বনাথ দাসের সহযোগিতায় শীতবস্ত্র বিতরণ করা হলো আজকের নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন ছিল সেই জন্মদিন উপলক্ষে গরিব অসহায় গরিব মানুষের হাতে আমরা কম্বল তুলে দিয়েছি এবং শাড়ি তুলে দিয়েছি এবং চুড়িদার এবং প্যান্ট জামা সহ এলাকার বিভিন্ন মানুষের হাতে জামা কাপড় আমরা তুলে তুলে দিয়েছি শাহজাদাপুর অঞ্চলে আজকের বিভিন্ন ভূতে আজকের বিধায়ক তিনি যেভাবে আমাদেরকে নির্দেশ দিয়েছেন সেইভাবে আমরা আজকের প্রত্যেকটা মানুষের আজকের তাদের প্রত্যেকে শীত বস্ত্র সহ এবং জামা কাপড় তুলে দিয়েছি আগামী দিনে এলাকা যারা অসহায় মানুষ আমাদের বিধায়ক সাহেব বলেছেন যারা অসহায় নিশ্চয় অসহায় তাদের হাতে তাদেরকে আবার বস্ত্র তুলে দেওয়া হবে আমাদেরকে জানিয়েছেন আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায় যে উন্নয়নমূলক প্রকল্প ওটা পশ্চিমবাংলা জুড়ে করছে এবং মানুষের পাশে বিভিন্ন প্রকল্প ছিয়াত্তরটা প্রকল্প দিয়ে সহায়তা করছে আজকে আমরা এই নেতাজি সুভাষচন্দ্র বসু জন্মদিন উপলক্ষে আজকে এই শীত বস্ত্র বিতরণ করলাম স্বাস্থ্যপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস সংখ্যালঘু সেলের পক্ষ থেকে আমার নাম অহিদ মোল্লা জয়নগর দু নম্বর পঞ্চায়েত সমিতির খাদ্য কর্মাধ্যক্ষ আজকের নেতাজি সুভাষ চন্দ্র বসুর জন্মদিন সেই উপলক্ষে শাহজাদাপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস সংখ্যালঘু সংখ্যালঘুশালের উদ্যোগে আজকের ভারতীয় জাতীয় পতাকা উত্তোলন করা হচ্ছে এবং নেতাজি সুভাষচন্দ্র বসুকে ফুলের মালা দিয়ে ফুলের মালা দিয়ে বরণ করা হবে এখানে উপস্থিত আছে সাহসদপুর অঞ্চলে তৃণমূল কংগ্রেসের বিভিন্ন নেতৃত্ববৃন্দ কর্মীবৃন্দ বিধায়ক বিশ্বনাথ দাসের নির্দেশ মতো এবং আজকের এখানে বস্ত্র বিতরণ হবে শীতের পোশাক এবং ছেলে মেয়েদের কাপড় সব বস্ত্র বিতরণ হবে এখন পতাকা উত্তোলন করা হবে নেতাজি সুভাষ চন্দ্র বসু আন্দোলনের লড়াই করেছিলেন নেতাজি সুভাষ চন্দ্র বসু এই ভারতবর্ষে যে ইংরেজদের যে অত্যাচার যে অত্যাচারের বিরুদ্ধে যে লড়াই মধ্যে দিয়ে সুভাষ চন্দ্র বসু তিনি দেশ স্বাধীনতার জন্য তিনি এই গণ আন্দোলন করে তুলেছিলেন তাই নয় সুভাষ বসু অমর হিনী অমর হিন তিনি দীর্ঘজীবী হোক সুভাষ চন্দ্র বসু ব্লকের জয়নগর দু নম্বর ব্লক খাদ্য কর্মদক্ষ অহিদ মোল্লার নেতৃত্বে আজকে ফুলের মালা দিয়ে বরণ করছেন অহিদ মোল্লা মহাশয় তার জন্য সবাই হাততালি দেবো করতালি জোরে তোলে হাত অঞ্চল তৃণমূল কংগ্রেস সংখ্যালঘু ছেলের উদ্যোগে নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন উপলক্ষে বিধায়ক বিশ্বনাথ দাসের সহযোগিতায় আজকের এই পাঁচুকাকে কম্বল দিয়ে শীত বস্ত্র দিয়ে আজকে বরণ করা হলো এবং এই বাচ্চার বাবা একদম মানে খারাপ খারাপ একটা ট্রিটমেন্ট চলছে জামা দিয়ে একে দেওয়া